বিশেষ করে আমার কর্মজীবনের পাঁচচল্লিশ বছর যাবৎ আপনারা ছিলেন। আমি তো উদাহরণ নিজের কথা বলতেই হয়, আমার কর্মজীবন, আমার ব্যবসা জীবন, পারিবারিক জীবন, আমার যত রকমের শিক্ষা জীবন, যেখানে যারা আমাকে দেখেছেন, আমার সাথে ছিলেন, তারা অন্তত একটা কথা স্বীকার করবেন, আমার মধ্যে কোনো দুর্নীতি, স্বজন থেকে এবং অন্যায় অবিচার ছিল না। এটা আমি নিজেই গর্ব করে চ্যালেঞ্জ বলতে পারি। আমি সরকারি কর্মকর্তাও ছিলাম, কিন্তু দুর্নীতি করিনি, চাকরি করিনি। আমার ওয়াইফ সরকারি কর্মকর্তা ছিলেন প্রথম শ্রেণী আগে, সেও চাকরি করে, সেও দুর্নীতি করে নাই। আমরা অল্প বয়সে সে আশি দশকে দুইজনই চাকরি ছেড়ে দিয়েছিলাম শুধু রক্তটাকে হালাল রাখার জন্য। তারপরে আল্লাহ রহমতে আমি রসুলুল্লাহ সুন্নত নিয়ে আমি ব্যবসা করতাম বিদেশিদের সাথে। ব্যবসা করতে দিয়ে আপনারা জানেন, আমিও প্রচুর টাকা কামাই করার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছিল। সেই টাকা যদি আমি ভোগ করতাম তাহলে আমি বাংলাদেশের অনেক বড় কিছু হতে হতে পারতাম। তা না করে আমি বিগত চল্লিশ বছর মেলান্দহ মাদারগঞ্জে চারটে প্রতিষ্ঠানকে কেন্দ্র করে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, গুরুস্থান কি করেছে আপনারা জানেন। হয়তো বা এমন কোন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, গুরুস্থান আছে এই মেলান্দহ মাদারগঞ্জের বাড়িতে, বিশেষ করে সম্পত্তি হয়ে কথা যে আমার ওখানে ওইসব প্রতিষ্ঠানে আর্থিক অনুদান রাখার আল্লাহ সামর্থ্য দেন নাই। খুব কম আছেন, আমি একজন করে বলতে পারি। আমি এইভাবে আমার জীবনটা চলার চেষ্টা করেছি। আমি সম্প্রতি আপনারা জানেন, এই পট পরিবর্তনের পরে বা পট পরিবর্তনের আগে আমি একটা বড় দলের বড় পদে ছিলাম, কেন্দ্রীয় নেতা। যদি আমি ইচ্ছা করতাম, আমি ঢাকায় থাকি গুলশানে, গুলশানে যদি একটা ফুটপাতও আমি চাঁদাবাজির জন্য ভাড়া পাওনা নিতাম যে আমি ভাই এই রুটটা আমাদের চাঁদাবাজি করার সুযোগ দাও, তবু মাসে আমি বিশ ত্রিশ লাখ টাকা কামাইতাম। পারতাম না? আমাদের এলাকায় গ্রামে গঞ্জে কি হচ্ছে, গ্রামে যদি লাখ লাখ টাকা হয়, গ্রামে গঞ্জে যদি দেড় বছরের মধ্যে বাড়ি গাড়ির মালিক হয়, তো ঢাকায় কি হতে পারতাম আমি? আমি সেই লোক ছেড়ে দিচ্ছি, শুধু লোক ছাড়িনি, আমি সেই দল ছেড়েছি। কারণ আমি দল ছাড়ছি কিন্তু নীতি পরিবর্তন করি নাই, দল পরিবর্তন করছি, নীতি পরিবর্তন করি নাই। আমার যে পয়সা আল্লাহ দিয়েছিল, আমি ইচ্ছে করে বড় শিল্পপতি হতে পারতাম, বড় বড় ইন্ডাস্ট্রি করতে পারতাম, কিন্তু আমি করি নাই। ইন্ডাস্ট্রি করে ব্যাংক থেকে লোন নিতে হয়, লোন নিলে সুদ কারবারি করতে হয়। আমি সুদ খাবো না, দিব না, আমি জীবনে লোন নেই নেই। এই লোন শুধু ব্যাংকের লোন না, ব্যক্তিগত লোনও। মেলান্দহ মাদারগঞ্জের কোন একটা ব্যক্তি, কোন একটা মানুষ, বন্ধুগণ, আমি বললাম যে হাত পা কারো কাছে একটা টাকা জীবনে নিয়েছি, যত বড় ঋণ হোক, যত ছোট ঋণ হোক, আমি কিন্তু নেইনি, কারণ হাত পাতাটা আল্লাহ নিষেধ, আল্লাহ পছন্দ করেন না। আমি এই নীতিতে মানুষ হয়েছি। আপনারা আমাকে জানেন, আমি যত জোর করে বলতে পারবো এই জন্য সবাই আমাকে চিনেন, সাধারণ মানুষ আমাকে চিনেন আমি কিভাবে জীবন যাপন করেছি। আমার বংশ জানেন, আমার শিক্ষা জানেন, আমার দীক্ষা জানেন, পরিবার জানেন, সবই জানেন আপনারা। আমার নতুন করে জানার কিছু এখানে কিছু নাই, একেবারে কিছু নাই আর কি। আজকে আমি ইসলামী আন্দোলনে এসেছি। অনেকেই বলেন দল পরিবর্তন করেছি, দল পরিবর্তন করলেও নীতির পরিবর্তন কিন্তু আমি করি নাই। আমি আর কি করেছি, আমি এক সময় জাতীয় পার্টি করতাম, জাতীয় পার্টির পরিবর্তন এরশাদ সাহেব বলার পরে জাতীয় পার্টিতে খেলা শুরু হলো। তখন তাদেরকে বলতো যে আমাকে দিকে অনেকে বলতো, ভাই আপনি স্বৈরাচার, স্বৈরাচার সাহেব আসলাম গণতান্ত্রিক বিএনপিতে, তারপরে আমি শুরু করলো বিএনপিতে, কবে আপনি চাঁদাবাজ। আমি খুব তাদেরকে আমি দল চেঞ্জ করে খুব ভুল করেছি, চাঁদাবাজি না করে কি খুব ভুল করেছি? বিএনপি নেতাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, শীত একবার আসে না। আওয়ামী লীগ হয়তো মনে করেছিল আমাদের ক্ষমতা যাবে না, কিন্তু আল্লাহর খেলা মাত্র কয়েক মাসে এই এক এক দেড় হাজার মানুষের জীবনের বিনিময়ে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ সংগঠন, শেখ হাসিনার মতো একটা শক্তিশালী ব্যক্তি একদিন কিন্তু দুপুরে না খেয়ে চলে যাবে হয়েছে। ভারতে আওয়ামী লীগ তো ভারতে জায়গা পেয়েছে, কিন্তু আমি তো মনে করি আমার বিএনপির ভাইয়েরা দক্ষিণ দিক গেলে বঙ্গোপসাগরে ছাড়া জায়গা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে পীর সাহেবকে বসায় রেখে আমাদের বক্তব্য দেওয়াটা বেয়াদবি, কিন্তু আমার সুযোগ পাইনি। যেহেতু উনি এসে গেছেন, ওনার অনুমতি নিয়ে আমি দুটো কথা বলতে চাই সংক্ষিপ্ত। ইন্ডাস্ট্রি করতে পারতাম, কিন্তু আমি করিনি। ইন্ডাস্ট্রি করে ব্যাংক থেকে লোন নিতে হয়, লোন নিলে সুদ কারবারি করতে হয়। আমি সুদ খাবো না, দিব না, আমি জীবনে লোন নেইনি। এই লোন শুধু ব্যাংকের লোন না, ব্যক্তিগত লোনও। মেলান্দহ মাদারগঞ্জের কোন একটা ব্যক্তি, কোন একটা মানুষ, বন্ধুগণ, আমি দোকান থেকে হাত পাতে কারোর কাছে একটা টাকা জীবনে নিয়েছি, যত বড় ঋণ হোক, যত ছোট ঋণ হোক, আমি কিন্তু নেইনি। কারণ হাত পাতাটা আল্লাহ নিষেধ, আল্লাহ পছন্দ করেন না। আমি এই নীতিতে মানুষ হয়েছি, আপনারা আমাকে জানেন। আমি যত জোর করে বলতে পারবো এই জন্যই সবাই আমাকে চিনেন, মেলান্দহ মানুষ আমাকে চিনেন আমি কিভাবে জীবন যাপন করেছি। আমার বংশ জানেন, আমার শিক্ষা জানেন, আমার দীক্ষা জানেন, পরিবার জানেন, সবই জানেন আপনারা। আমার নতুন করে জানার কিছু এখানে কিছু নাই, একেবারে কিছু নাই আর কি। আজকে আমি ইসলামী আন্দোলনে এসেছি। অনেকেই বলেন দল পরিবর্তন করেছি, দল পরিবর্তন করলেও নীতির পরিবর্তন কিন্তু আমি করি নাই। আমি আর কি করেছি, আমি এক সময় জাতীয় পার্টি করতাম, জাতীয় পার্টির পরিবর্তন একটা করার পরে জাতীয় পার্টিতে খেলা শুরু হলো। তখন তাদেরকে বলতো যে, আমাকে দিকে অনেকে বলতো, ভাই আমরা স্বৈরাচার, স্বৈরাচার সাহেব আসলাম গণতান্ত্রিক দেশ বিএনপিতে, তারপরে আমি শুরু করলো বিএনপিতে, কবে আপনি চাঁদাবাজ। আমি খুব, তাহলে আমি দল চেঞ্জ করে খুব ভুল করেছি? চাঁদাবাজি না করে কি খুব ভুল করেছি? বিএনপি উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, শীত একবার আসে না। আওয়ামী লীগ হয়তো মনে করেছিল আমাদের ক্ষমতা যাবে না, কিন্তু আল্লাহর খেলা, মাত্র কয়েক মাসে এই এক এক দেড় হাজার মানুষের জীবনের বিনিময়ে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ সংগঠন, শেখ হাসিনার মতো একটা শক্তিশালী ব্যক্তি একদিন কিন্তু দুপুরে না খেয়ে চলে যাবে হয়েছে। ভারতে আওয়ামী লীগ তো ভারতে জায়গা পেয়েছে, কিন্তু আমি তো মনে করি আমার বিএনপির ভাইয়েরা দক্ষিণ দিক গেলে বঙ্গোপসাগরে ছাড়া জায়গা নাই, সেখানে কুমিরের বসবাস আছে। তাহলে আপনাদের কর্মকাণ্ড যা করছেন চিন্তা করে করেন, সাবধানে করেন। মানুষ কিন্তু এত বোকা না।
মানুষ আপনাদেরকে বলে না কিছু, কারণ আপনারা মামলার ভয় দেখাচ্ছেন। ইতিমধ্যে আপনারা মামলা দিয়ে মেলান্দহ মাদারগঞ্জের মানুষকে ত্রাসের মধ্যে রেখেছেন। আর যারা আওয়ামী লীগ করতো, সব তো আওয়ামী লীগ খারাপ না, যারা আওয়ামী লীগ করতো, দল করতো, ভালো লোক, তাদেরকে আপনার নানান ভাবে নানান ভাবে আপনার অত্যাচার বিচার করছেন। অনেকে চাকরি নিয়ে লড়াই করছেন, ব্যবসা নিয়ে টাকাটাকি করছেন, দোকান বন্ধ করে দিচ্ছেন। আমি কি মিথ্যা কথা বলতেছি? আমি বাস্তব সত্য কথা বলে যাচ্ছি এখন মাদারগঞ্জের মাটিতে। আপনাদের এই ভবিষ্যৎ চিন্তা করে কাজ করবেন। আজকে ছয় মাসের মধ্যেই আমার উপজেলার জয়েন্ট সেক্রেটারি গাড়ি মালিক হয়ে গেছে। আশ্চর্য হয়ে যায়। আমি আমি তো দেখছি গাড়ি কিনতে কত টাকা লাগে, গাড়ি পাল্টতে কত টাকা লাগে। তাদের ব্যবসা নাই, পেশা নাই, কিচ্ছু নাই। রাজনীতি তাদের পেশা এবং পেশা। এটা বন্ধ করেন, ভবিষ্যৎ ভালো না না হলে আমিও তো বেঁচে থাকবো না। আমার বয়স সত্তর একাত্তর হয়ে গেছে, কিন্তু আমি যেন মরার আগে আমিও দুঃখটা না দেখে যাই, এই অনুরোধ রাখবো। আর ইসলামী দলদের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, বিশেষ করে জামাত ইসলামের প্রতি আমি আপনাদের সমালোচনা করবো না। সরকার পরিবর্তন হলে আপনারা ক্ষমতায় গেলে ভালো, আর যদি আল্লাহ না করুন না যান, আমাদের যে উপর অত্যাচার আমাদের উপরে হবে না। যদি অত্যাচার হয় আপনাদের উপরে হবে। তাই আপনারা কেন্দ্রে হয়তো যাই হোক, আঞ্চলিকভাবে আপনারা চিন্তা করতে পারেন আমরা কি করে কাজ করে আমাদের আমাদের পক্ষে একজন লোককে এমপি বানাতে পারি। সেক্ষেত্রে আমি আমার হুজুরের সামনে কথা একটা কথা অতিরিক্ত কথা বলে ফেলছি। আপনারা এগিয়ে আসলে আমি সর্বাত্মক সহযোগিতা করবো এবং আপনাদের সহযোগিতা আমি সর্বাত্মক ভাবে চাবো ইনশাল্লাহ। পরিশেষে আমি একটা কথা বলবো, যে অত্যাচার অবিচার আওয়ামী লীগ দলদের হয়েছে, আমি নির্দ্বিধায় বলতে পারি আমার কাছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যে যে দলই করুক তারা নিরাপদ। আমার আমার প্রতি আস্থা এবং ভরসা রাখতে পারেন ইনশাল্লাহ। আমার দ্বারা কারো ক্ষতি জীবনে হয়নি, ভবিষ্যতে হবে না ইনশাআল্লাহ। আমার কাছে সবাই নিরাপদ থাকবেন, কোন রকম অত্যাচার অবিচার হবে গ্যারান্টি দিতে পারলাম, গ্যারান্টি দিয়ে গেলাম ইনশাআল্লাহ আজকে। এই বলে আমি আর বিশ্বাসের সামনে বেশি কথা বলে বের করছি না। আমি পরিশেষে আমার জীবনের শেষ নির্বাচন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনারা আমাকে একটা ভোট দিয়ে এই বাংলাদেশে নয়, এই মেলান্দহ মাদারগঞ্জের একটা পরিবর্তনের রাজনীতি, যে রাজনীতিতে ধোকাবাজি, চাঁদাবাজি, ধান্দাবাজি, টেন্ডারবাজি থাকবে না, এই রাজনীতি করা প্রতিষ্ঠিত করার সুযোগ দিবেন এবং আপনাদের সাথে শেষ পর্যন্ত মরার আগ পর্যন্ত আমি এইভাবে থাকতে পারি সেই সুযোগটা আপনাদের কাছে চাবো। এই বলে আমার বক্তব্যের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে, আমার জন্য দোয়া চেয়ে, সর্বোপরি আপনারা আমার দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ইমানের সাথে স্বাভাবিক মৃত্যু দেন। এই বলে আমি ধন্যবাদ, আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, জনসভার পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন পাক ভারত উপমহাদেশের প্রখ্যাত আলেমে, এদেশের শত কোটি মানুষের প্রাণের স্পন্দন, খানকার পীর, ময়দানের বীর আলহাজ সৈয়দ মুফতি রেজাউল করিম পীর সাহেবের চরমোনাই। আলহাজ সৈয়দ মুফতি রেজাউল করিম পীর সাহেবের চরমোনাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন হাত পাখা প্রতীকের প্রার্থী দৌলতুজ্জামান আফসারী সাহেব এই পথসভায় নির্বাচনে উপস্থিত হতে পেরেছি, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কথা বেশি লম্বা না বলে আকলমন্দ ইশারা বাস কাজ, যেটাকে জ্ঞানী কাজ, অল্প কথার মাধ্যমে তারা পুরো বিষয়টা বুঝতে পারে। আমি আমার মেলান্দহ বাজার সহ এই আসন এবং সারা দেশে আমার ভাইদেরকে, মা বোনদেরকে বলবো, যে দেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর চলছে, যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, তার নিশ্চয় একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল না। লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু আমি যদি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, সকলেই ব্যর্থহীন কণ্ঠে এই কথাই স্বীকার করবেন যে যাদের মাধ্যমে এই চুয়ান্ন বছর দেশ চলছিল, এদের মাধ্যমে একটাও কি আমরা বাস্তবে পেয়েছি? বরঞ্চ আমরা কি পেয়েছি? পাঁচবার এই দেশটা তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফাঁসি হয়েছিল। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের ও সন্তান হারা হতে আমরা দেখেছি। আমরা দেখেছি এই দেশে রাজনীতি করে কিন্তু প্রেসক্রিপশন হয় অন্য দেশে, আর এই দেশে বাস্তবায়ন করতে আমরা দেখেছি। এদেশের ভিতর আমরা তাদের আচরণগুলো লক্ষ্য করেছি। আমাদের দেশের টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করতে আমরা দেখেছি। যার কারণে আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির পরিবর্তন ভাগ্যে আমি করি না। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ অভ্যুত্থানের পরে এই দেশটাকে সাজাবার একটা সুযোগ এসেছে, মানুষ মুক্তি পাওয়ার একটা সুযোগ এসেছে, বিদেশি তাবেদার থেকে এই দেশকে রক্ষা করার সুযোগ এসেছে। সেই সুযোগটা কাজে লাগাবার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা বিশেষ করে ইসলামের পক্ষে একটা বাক্স, আমরা এই স্লোগান নিয়ে যখন আমরা সারা দেশে চলছিলাম, আলহামদুলিল্লাহ দেখা গেল যে অনেক ইসলামী দলগুলো দেশপ্রেমিকরা আমাদের সাথে আসলো। আসার পরে একটা মানুষের ভিতরে আগ্রহ, উদ্বেগ, উদ্দীপনা জেগেছিল। কিন্তু মুহূর্তের ভিতরে যখন আমরা দেখি যে ইসলামের নামের বাক্সটাকে ছিনতাই করে ক্ষমতার লোভীরা এটাকে ধ্বংস করে ফেলল। এরপরে আমরা কি দেখলাম যে এই ধ্বংস করার পরে আবারও সেই আগের নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করা যখন কথা বলে তখন আমাদের ভয় হয় যে আমরা যে নীতি আদর্শের মাধ্যমে আমাদের মায়ের কোলকে সন্তান হারা করলাম, এদেশের টাকা বিদেশে পাচার করলাম, এ দেশের মধ্যে থাকা অবস্থায় বিদেশিদের দাবিদারি করলাম, আমাদের দেশ স্বাধীনভাবে দাঁড় হতে পারলো না। আবার যদি সেই আগের নিয়ম অনুযায়ী আবার যদি দেশ পরিচালিত হয়, তাই আমাদের আশা আকাঙ্ক্ষা সব ভেস্তে যাবে।
এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা হাত পাখা প্রতীক নিয়ে এই দেশকে এবং এই মানুষকে, দেশের মানুষকে এবং ইসলামকে ভালোবাসার ক্ষেত্র তৈরি করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে হাত পাখা প্রতীক নিয়ে সারা দেশের মধ্যে প্রায় দুইশো আটান্নটা আসনে আমরা আটান্নটা আসনে আমরা প্রার্থী দিতে পেরেছি। কি হবে তা জানি না, অনেকে হয়তো বা মনে করে যে আমরা একা হয়ে গেছি। আসলে আল্লাহ রহমতে আমরা একা হই নাই, আমাদের সাথে আল্লাহ আছে, আমাদের সাথে এই বাংলাদেশে যারা ভালোবাসে সেই বাংলাদেশের মানুষগুলো আছে, এবং যারা ইসলামকে ভালোবাসে তারাও আল্লাহ রহমতে আমাদের সাথে আছে। সেই হিসাবে আপনাদের প্রার্থী, আপনাদের সন্তান, আমাদের দৌলতুজ্জামান আনসারী সাহেব যে কথা বলছেন, কেউ কি তার কথার প্রত্যুত্তর করতে পারছে?
বান্ধব প্রতিনিধি সময় এসেছে।
তাহলে সাহস থাকলে এই ধরনের কথা বলতে পারে।
আগামী বারোই ফেব্রুয়ারি আপনার এই সমস্ত ভোট
কোন প্রার্থী আছে বাংলাদেশের মধ্যে এই ধরনের কথা বলার সাহস রাখে? আমাদের প্রার্থী আল্লাহ খোঁজা পায়। সেই হিসাবে সকল কথা আহ্বান জানিয়ে বলছি, আসেন আমরা সবাই এক একাকার হয়ে দৌলতুজ্জামানকে আবার নতুন ভাবে পরিচয় করার কোনো প্রয়োজন নেই। আমরা যা চাই তাকে যদি আপনারা বিজয় করতে পারেন, আমি আল্লাহ রহমতের বিচার সব ইতিহাস মোটামুটি জানার পরেই তো তাকে প্রার্থী হিসেবে দিয়েছি। তাহলে আল্লাহ রহমতে আপনাদের আশা, আপনাদের চিন্তা এবং যে লক্ষ্য নিয়ে আপনারা ভোট দেবেন সেটা বাস্তবায়ন আল্লাহ রহমতে হাত পাখার প্রতীকে দেওয়ার পরে এটা হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো যে ভালো কাজের সহযোগিতা আমরা থাকবো। ভোট দিয়ে কেউ গরিব হয় না, ধনীও হয় না, কিন্তু ভোট দেওয়ার পর সেই চাঁদাবাজদের সহযোগিতা হয়, খুনিদের সহযোগিতা হয় এবং জালেমদের সহযোগিতা হয়। এই জন্য আমি সকলকে বলবো যে হাত আখেরাতে শান্তি যেন আল্লাহ ব্যবস্থা করে দেয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া।